যে bnp হঠাৎ করে আক্রমণাত্মক, bnp হঠাৎ করে আক্রমণাত্মক। প্রথম কথা হচ্ছে কি যে এটা আক্রমণাত্মক বক্তব্য না, এটা খুবই যৌক্তিক বক্তব্য। আপনি ফ্যাসিবাদের পতন ঘটিয়েছেন কেন? স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছেন কেন? এই দুর্নীতি দুঃশাসনের পতন ঘটিয়েছেন কেন? এত মানুষ জুলাই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে কেন? মানুষ তাদেরকে সমর্থন করেছে কেন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে একটি ভালো শাসন দেখার জন্য, একটি ভালো বিচার বিভাগ দেখার জন্য, একটি ভালো আইন বিভাগ দেখার জন্য, জনগণের শাসন কায়েম করার জন্য, জনগণের ইচ্ছা অনুযায়ী দেশ চলবে সেজন্য। এই সব কিছু কিসের মাধ্যমে সম্ভব? গণতন্ত্রের মাধ্যমে সম্ভব। কারণ গণতন্ত্রের মূল কথা হচ্ছে জবাবদিহিতা এবং স্বচ্ছতা। সরকার বা রাষ্ট্র যারা পরিচালনা করবে তাদের কাজে এবং কথায় যদি জবাবদিহিতা থাকে, স্বচ্ছতা থাকে, তাহলে দুর্নীতি কমবে, অনিয়ম কমবে, আরো অনেক অনাচার কমবে। এই সব কিছুর জন্য দরকার গণতন্ত্র, সঠিক গণতন্ত্র বলছি, মানে গণতন্ত্রের নামে যাতা খুশি করা না। তাহলে সেই গণতন্ত্র যদি আপনি চালু করতে চান তাহলে কি দরকার? নির্বাচন। নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত নেবেন যে ভাই আমরা দেশটা বদলে ফেলতে চাই, আগের মতো অবস্থায় যেতে চাই না, আমরা ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন, নির্যাতনের bangladesh দেখতে চাই না, আমরা একটা ভালো bangladesh দেখতে চাই। এই যে দেখতে চাওয়া, আমরা সবাই বলি সারা দেশের মানুষ চায়, জনগণ চায়, জনগণের নামে সবাই রাজনীতি করে, জনগণের নামে আমরাও কথা বলি, কিন্তু সেই জনগণ কি চায়, অন্তত অধিকাংশ জনগণ কি চায় সেটা আমি কি করে বুঝবো? আমি একা বসে বলে ফেললাম যে জনগণ তো এটা চায়, বা ব্যারিস্টার রুমিন ফারহানা বললো জনগণ তো এটা চায়। হতে পারে অনেক জনগণ সেটা চায়, কিন্তু তার প্রমাণ কি? তাদের সংখ্যা কত, পরিমাণ কত? বেশিরভাগ মানুষ যা চাইবে সেটাই হবে। তো বেশিরভাগ মানুষের চাওয়া মানে বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন নিয়ে যদি আপনি গড়িমসি করেন, সেই নির্বাচনের পথে না গিয়ে যদি আপনি অন্য পথে যান, আপনি গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার কথা বলে যদি এমন কিছু করেন যেখানে গণতন্ত্র আরো পিছিয়ে যাবে বা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার চেয়েও একটা খারাপ অবস্থা তৈরি হবে, মুষ্টিমেয় লোকের ইচ্ছা অনুযায়ী দেশ রাষ্ট্র চলবে, দেশে উন্মাদতন্ত্র তৈরি হবে, গণতন্ত্রের জায়গায় উন্মাদতন্ত্র আসবে। যারা আন্দোলন করেছেন, যারা আন্দোলনের শক্তি ছিলেন, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, নিশ্চয়ই তাদের সাথে সারা দেশের মানুষ ছিল। কেউ রাস্তায় নেমে সমর্থন করেছে, কেউ ঘরে বসে সমর্থন করেছে, কেউ কথা বলে সমর্থন করেছে, কেউ লিখে সমর্থন করেছে। তাহলে পাঁচই অগাস্টের অভ্যুত্থানের সময় সারা দেশের মানুষ যেই আন্দোলনটি সমর্থন করেছিল, যার ফলে অভ্যুত্থান হলো, সরকার পালিয়ে গেল, সরকারের পতন হলো, সেই বাস্তবতা, সেই ঐক্য, সেই অবস্থান জনগণের কি এখনো আছে? আমি মনে করি নাই। কেন নাই? কারণ অভ্যুত্থান পরবর্তী যা কিছু মানুষ প্রত্যাশা করেছে বা পরিবর্তনের ফলে যেই সুফলটা মানুষ দেখতে চেয়েছে, সেই সুফলের পথে তো আমরা যাচ্ছি না। আমরা এমন সব কথা বলি, এমন সব কাজ করি, তাতে মনে হয় যে আমরা দেশটাকে, দেশটা থেকে রাজনীতিকে বিদায় করে দিতে চাই। আমরা bnp, awamileague, জাতীয় পার্টি, বাম দল, ছোট দল, যত কিছু আছে সব কিছুকে মুছে ফেলে দিয়ে আমি একেবারে পরিষ্কার একটা স্লেটে নতুন করে আমার মতো bangladesh লিখতে চাই। নতুন করে bangladesh লিখতে চাইবেন, সেটা শুধু আপনার মতো কেন হবে? আমার মতো হতে হবে, উনার মতো হতে হবে, আঠারো কোটি মানুষের মতো হতে হতে হবে। তো আমরা যাদের হুঙ্কার শুনি এবং আন্দোলনে জিতেছি বলে আমি যা খুশি করব, আমার ইচ্ছে অনুযায়ী সবকিছু চলবে, bnp বা আরো অনেক রাজনৈতিক দল, তাদের জনসমর্থন কতখানি সেটা আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে দেখেছি এবং ভালো নির্বাচনে দেখেছি। তো এত বড় জনগোষ্ঠীকে আপনি নাই করে দিতে চান, তাদের কথা শুনতে চান না, তাদের পরামর্শ নিতে চান না, তাহলে আপনার উদ্দেশ্য কি?
জি
আপনার উদ্দেশ্য হচ্ছে যে সকল রাজনীতি বাদ দিয়ে এক এগারো সরকারের মতো সংস্কারের নামে আমি এমন কিছু করতে চাই যেটি বাস্তবসম্মত না, জনগণের কাছে গ্রহণযোগ্য না, এবং সেটি করতে না পেরে আমি একসময় পালিয়ে যাব, দেশটাকে একটা বিশৃঙ্খল অবস্থায় রেখে যাব। সেরকম দিকে যাতে না যাই আমরা, সেজন্যই গণতন্ত্রের কথা বলা, নির্বাচনের কথা বলা, জনমতের কথা বলা এবং সব কিছু সবার সম্মতি বা ঐক্যমতের ভিত্তিতে করা, এটাই হচ্ছে যৌক্তিক।
জি আচ্ছা, একজন একজন ফোনে আছেন, ফোনটা নিয়ে নিন।
নিশ্চয়ই।
হ্যালো হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ হ্যাঁ আমি পিন্টু দুয়ারি, পটুয়াখালী থেকে বলছি।
জি
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে দুইজন অতিথির কাছে। আমাদের বরিশালের ভাষায় একটা কথা আছে, ধীরে রান্ধে সুস্থে খায়, দূরে গিয়ে স্বাদ পায়, বুঝছেন? এখন আজকের বিষয়টা হচ্ছে নির্বাচনের তারা, ঠিক আছে? তো আজকে আমার প্রথম প্রশ্ন যে নির্বাচনের জন্য সব দলের জন্য উপযোগী লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। আর দেশের যে, এটা হলো প্রথম প্রশ্ন আর কি। যে প্রশ্ন হচ্ছে দ্বিতীয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অর্থনীতির যে অবস্থা দেশে, তাতে এখন নির্বাচন দেওয়া সম্ভব কিনা, এটাও হচ্ছে আমার প্রশ্ন দুজন অতিথির কাছে।
জি ধন্যবাদ, আপনার প্রশ্ন বুঝতে পেরেছেন। নিশ্চয়ই ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্য দেবেন যে আইন শৃঙ্খলা যে এখন যে পরিস্থিতি তাতে নির্বাচন সম্ভব কিনা এবং সব দলের জন্য কি লেভেল প্লেইং ফিল্ড হয়েছে।
দেখুন, সব দল বলতে উনি কি বুঝিয়েছেন আমি জানি না, তবে সব দল বলতে আমি ধরে নিচ্ছি উনি এখানে আওয়ামী লীগের কথাও নিয়ে এসছেন। কারণ এখন আওয়ামী লীগ বাদ দিয়ে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু স্বচ্ছন্দেই রাজনীতি করতে পারছে। সো আওয়ামী লীগ নেক্সট নির্বাচনে আসবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, এই সিদ্ধান্ত প্রথমত আওয়ামী লীগকে নিতে হবে এবং দ্বিতীয়ত দেশের মানুষ আওয়ামী লীগকে নির্বাচনে চায় কিনা দেখতে, সেটাও একটা প্রশ্ন। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন দেশের মানুষ চায় কি চায় না, সেটা আসলে আমরা কিভাবে জানবো? আমাদের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোটের একটা কথা ছিল, সেটা তো আমরা উঠিয়ে দিয়েছি, রেফারেন্ডামের এখন আর কোনো প্রভিশন সংবিধানে আমরা রাখিনি। কিন্তু তারপরেও আমার মনে হয় যে সরকার চাইলে এরকম একটি রেফারেন্ডামের আয়োজন করতেই পারে যে মানুষ চায় কিনা যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। আর একটা কথা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কিন্তু দুটো দল, bnp এবং আওয়ামী লীগ, তাদের ফিক্সড কিছু ভোট আছে। পৃথিবী যদি উল্টেও যায় এই ভোট কিন্তু সরবে না।
awamileague যত দুষ্কর্মই করুক না কেন, কিছু মানুষ, some percentage of people Awami লীগকেই vote দেবে, তারা আওয়ামী লীগকেই ভোট দেবে যাই হোক না কেন। সো এদের ভোটটা কি আপনি নেগেট করবেন? এদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিতে পারবেন? তা তো না, এরা তো বাংলাদেশের নাগরিক, সো তাদেরও ভোটের অধিকার আছে। সেই দিক বিবেচনা করলে সকল মতের, সকল পথের এবং যারা বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে যারা নিবন্ধিত আছে তাদের প্রত্যেকেরই আসলে নির্বাচন করবার অধিকার আছে। লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা? একটা দল মাত্র গণহত্যা করে দেশ থেকে পালিয়েছে, মানে লিটারালি পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে থেকে শুরু করে আহ মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। সো এইরকম একটি দল নির্বাচনে আসলে নির্বাচনের মাঠের পরিস্থিতি যাতে স্টেবল থাকে, মাঠে যাতে কোনো রকম রক্তপাত বা হানাহানি না হয়, সেগুলো এনশিওর করবার দায়িত্ব তো সেই সময় যারা সরকারে থাকবে তাদের, এবং প্রশাসন এবং পুলিশকে হয়তো এক্সট্রা সতর্কতা নিতে হবে, এক্সট্রা প্রিকশন নিতে হবে। আমরা তো পনেরো বছর দেখেছি ভাই, এর মধ্যে আঠারো সালে তো bnp নির্বাচনে গেছে, সেই নির্বাচনে কিভাবে bnp র নেতাকর্মীকে গুলি করা হয়েছে, পেটানো হয়েছে, মামলা দেয়া হয়েছে, এলাকা ছাড়া করা হয়েছে, মানে হেন কোনো কায়দা নাই যেটাতে টর্চার করা হয়নি। আমি কিন্তু সেটা রিপিটেশন চাই না। একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং বাংলাদেশের নাগরিক এবং একজন আইনজীবী হিসেবে এই জঘন্য ঘটনার আরেকটা পুনরাবৃত্তি হোক, সেটা যার উপরেই হোক, সেটা আমরা আমি চাই না। সো আমরা আশা করব যে এই ব্যাপারগুলো প্রশাসন শক্ত হাতে হ্যান্ডেল করবে। যদি awamileague নির্বাচনে আসে তারাও যাতে সমান সুযোগ পায় প্রচার প্রচারণা করার। দিন শেষে তো ভাই ভোটটা মানুষ দেবে, মানুষের কাছে যদি তাদের গ্রহণযোগ্যতা না থাকে তাহলে তারা নির্বাচনে আসলেও আসলে কিছু যায় আসে না।
আচ্ছা, নাজমুল হাসান সাহেব আমাকে যে প্রশ্নের উত্তরটি দেননি, আমি একটু আপনার কাছে আপনার কোর্টে বলটা দিয়ে দিয়েছিলেন যে এই যে নির্বাচন নিয়ে bnp তারা দিচ্ছে এবং নানা ধরনের আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে, bnp কি কাউকে ভয় পাচ্ছে, কোনো কিছু আশঙ্কা করছে, নাকি কাউকে ভয় দেখাতে চাচ্ছে?
যখন bnp নির্বাচনে পরাজিত হয় তখন দেখা যায়, মানে সুষ্ঠু নির্বাচনে minimum thirty two to thirty four percent vote bnp র আছে। আর গত পনেরো বছরের দুঃশাসন যদি আপনি এর সঙ্গে যুক্ত করেন, আওয়ামী দুঃশাসন, bnp র ভোট চোখ বন্ধ করে ফোরটি পার্সেন্টের আরো অনেক উপরে। সো কোনো কারণ নাই bnp র ভয় পাওয়ার। এবং এটা প্রমাণিত সত্য যে রাজনৈতিক দলগুলোর মূল শক্তি কিন্তু মানুষ। যতক্ষণ পর্যন্ত মানুষের সমর্থন আপনার সাথে আছে ততক্ষণ পর্যন্ত ভয়ের কিছু নাই। bnp তো শুরু থেকেই যৌক্তিক সময় দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু সেই যৌক্তিক সময়টাকে যদি আপনি নানান রকম অরাজকতা করে দেশটাকে অস্থিতিশীল করার পেছনে ব্যয় করেন, তাহলে bnp কি ফর আনলিমিটেড পিরিয়ড বসে থাকবে? তা তো নয়।
নাজমুল সাহেব, আপনার কাছে যেটা জিজ্ঞেস করবো, দর্শক যে দ্বিতীয় প্রশ্নটি করেছিল যে বর্তমানে যে রাজ দেশের অর্থনৈতিক অবস্থা এবং আইন শৃঙ্খলা অবস্থা, সেখানে একটি সুষ্ঠু নির্বাচন করা কি সম্ভব?
দেখেন, আমরা বাংলাদেশের স্বাভাবিক সময়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অর্থনৈতিক অবস্থা যদি চিন্তা করি, মানে বিগত সরকারের সময় আইন শৃঙ্খলা এবং অর্থনৈতিক অবস্থা যা ছিল, তারপরে এই অভ্যুত্থান অভ্যুত্থান পরবর্তী যে সংকটের মধ্য দিয়ে আমরা গেছি, তারপর একটা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি। এখনকার আইন অর্থনৈতিক অবস্থাটা আগে পরে একই রকম, এটা হঠাৎ করে উন্নতি হবে না। এবং যেসব কারণে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছিল, আমি বৈশ্বিক কারণ বাদ দিলাম, বিগত সরকার শুধু বৈশ্বিক কারণ দেখাতো, স্থানীয় বা জাতীয় কারণও আছে, শাসকদের অনেক দায় আছে, সেই জায়গায় এই সরকার ওরকমটা করছে না। আমরা প্রকাশ্যে দেখছি যে অর্থনৈতিক যেই দুরবস্থা, তার জন্য এই সরকার দায়ী না, বা তাদের লোকজন এই কাজ করছে না, হয়তোবা আগের লোকজন করছে, তারা সেরকম ব্যবস্থা নিতে পারছে না, কিন্তু অর্থনৈতিক অবস্থা উন্নতির চেষ্টা তারা একটা করছে। ফলে অর্থনীতির বিষয়টাকে আমি ধরে নিলাম যে এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, কিন্তু এটাতে মানুষের জীবনের পরিবর্তন ঘটছে না। মানুষের যে নাভিশ্বাস জীবনে, জিনিসপত্রের দাম থেকে শুরু করে সবকিছু, এইটার হঠাৎ উন্নতি হবে না, ধারাবাহিকভাবে হতে থাকবে, ধীরে ধীরে হবে হয়তো, সেটা আমরা আশা করছি। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝখানে যে সময়টা গেছে, অভ্যুত্থান পূর্ববর্তী এবং পরবর্তী, সেটি তো অন্য বাস্তবতা ছিল। তারপর সরকার আস্তে আস্তে স্বাভাবিক করার চেষ্টা করছে। এই মুহূর্তে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটাও সন্তোষজনক তো মোটেও না। এই যে অস্ত্র অভ্যুত্থানের পরবর্তী যে সারা দেশে থানা লুট হয়েছে, অস্ত্র আপনার গুলো গেছে কোথায়, উদ্ধার কতখানি হয়েছে, অনেক হয় নাই। বা অবৈধ অস্ত্র যাদের কাছে ছিল বা বৈধভাবে অস্ত্র নিয়ে যারা অবৈধ কাজ করতো তাদের অস্ত্র ফিরে চাওয়া হয়েছিল, কজনই বা দিয়েছে। তার মানে অস্ত্র নিয়ে অপরাধ করার বাস্তবতাটা এখনো রয়ে গেছে, সেইভাবে অস্ত্র উদ্ধার হয় নাই, অনেক অপরাধী সেইভাবে ধরা পড়ে নাই। এখন রাজনৈতিক অপরাধী যারা, রাজনৈতিক অপরাধ যারা করেছেন দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম ইত্যাদির কারণে, তাদের হাতে গোনা কয়েকজনকে আমরা দেখলাম ধরা পড়তে, তারা বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে আছেন। তারপরও আমি বলি, এরা যে অপরাধী এটা বাংলাদেশের মানুষ না, একটা গরু ছাগল পিঁপড়াও জানে।